আসসালামু আলাইকুম। আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব যারা বাংলাদেশে বেসরকারি শিক্ষক ছিলেন, ntrca নিয়োগপ্রাপ্ত শিক্ষক ছিলেন, তারা বহুদিন প্রত্যাশা করছিলেন তাদের বদলির আবেদন নিয়ে। আপনাদের জন্য একটি বিশাল বড় সু-খবর হয়েছে, আপনাদের সেই বদলির নীতিমালা এবং প্রজ্ঞাপনটি জারি হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। মূলত যারা ntrca নিয়োগপ্রাপ্ত হয়েছেন তারা নিজ জেলা থেকে অনেক দূরে তাদের পোস্টিং হয়েছে, সেখানে স্বল্প বেতনে একজন ntrca নিয়োগপ্রাপ্ত শিক্ষক যার চাকরি করা অনেক কঠিন হয়ে পড়ে, যার কারণে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটকে বিবেচনা করে তারা তাদের বদলি নিয়ে আবেদন করেন। সে আবেদনটি গ্রহণ করে সেটি সুবিবেচনাপূর্বক গত দিনে একটি প্রজ্ঞাপন জারি করেন। সেখানে কিছু নীতিমালার উপর ভিত্তি করে সেই প্রজ্ঞাপনে আপনারা যারা অনেক দূরে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেখানকার আপনারা বদলি আবেদন করে আপনাদের কর্মস্থলটি পরিবর্তন করতে পারবেন। তো আমাদের ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই Tech BD 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একজন মেম্বার হয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত শুরু করি। তো চলে আসলাম আমাদের মূল ভিডিওতে। এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষক কর্মচারীদের জন্য বড় সু-খবর ও প্রজ্ঞাপন জারি করলেন শিক্ষা মন্ত্রণালয়। সরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর সুপারিশে নিয়োগ পাওয়া ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদের বিপরীতে বদলির প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। বদলির নীতিমালা অনুযায়ী একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার ও একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। অর্থাৎ আপনারা যারা পুরুষ শিক্ষক রয়েছেন তারা সর্বোচ্চ দুইবার এবং শিক্ষিকা সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন। বৃহস্পতিবার 19শে ডিসেম্বর মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের সহ করা নীতিমালা থেকে এমন তথ্য জানা গেছে। নতুন প্রজ্ঞাপন জারির সঙ্গে গত 1 আগস্ট জারি করা নীতিমালা বাতিল করা হয়েছে। অর্থাৎ আপনাদের যে গত 1 আগস্ট একটি নীতিমালা প্রণয়ন করেছিল মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, সেই নীতিমালাটি বাতিল করে 19শে ডিসেম্বর একটি আপডেট নীতিমালা প্রদান করেছেন। সেই নীতিমালাটা আমরা একটু আপনাদের সামনে তুলে ধরব। মূলত এটাই ছিল আপনাদের সেই বদলির নীতিমালা। সেখানে আপনাদের শিরোনাম এবং বদলির কিছু শর্তাবলী দিয়েছে। শর্তাবলীতে শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর প্রতিষ্ঠানভিত্তিক শূন্যপদের চাহিদা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে আবেদন প্রকাশ করবে এবং প্রকাশিত শূন্যপদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চ অধিদপ্তরে বদলির আবেদন আহ্বান করবে এবং সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদনটি করতে হবে এবং 30শে নভেম্বরের মধ্যে বদলি আদেশ জারি হবে এবং 30শে নভেম্বরের মধ্যে আপনাদের যোগদান সম্পন্ন হবে এবং আবেদনকারী শিক্ষক অথবা শিক্ষিকা তার চাকরির উল্লেখিত নিজ জেলা বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় শূন্য পদ না থাকলে নিজ বিভাগ যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে আপনারা আবেদনটি করতে পারবেন। প্রথম যোগদানের পর চাকরির 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। মূলত এটি একটি বড় একটি শর্ত দেখা যাচ্ছে, যেখানে আপনাদের আবেদন প্রক্রিয়াটি চাকরির প্রথম যোগদান যদি করে থাকেন সেক্ষেত্রে 2 বছর সর্বনিম্ন সেই প্রতিষ্ঠানে আপনাকে চাকরি করতে হবে এবং তার পরবর্তীতে আপনারা সেখান থেকে আবেদনটি করতে পারবেন এবং এই উক্ত শর্তাবলীগুলো মেনে নিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করবেন, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ হবে। এর পরবর্তীতে আরেকটু বিস্তারিত আমরা দেখে আসি। আরেকটু বলা হয়েছে বদলি শর্তে যা বলা হয়েছে, বদলি নীতিমালার 15 শর্ত পূরণ করলে একজন বেসরকারি শিক্ষক এক প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠানে বদলি হতে পারবেন। এর মধ্যে রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা ও বিবরণী 15ই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। অর্থাৎ ntrca এর শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণী মাসের 15ই সেপ্টেম্বরে অনলাইনের মাধ্যমে প্রকাশ করবে। সেই শূন্য পদের বিপরীতে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি বদলির আবেদন আহ্বান করবে এবং সমপদে পদ শূন্য থাকার সাপেক্ষে বদলির জন্য 1 থেকে 30শে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে এবং 30শে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। অর্থাৎ 1 থেকে 30শে অক্টোবরের মধ্যে অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে যাবে এবং 30 নভেম্বর মধ্যে আপনাদের বদলির যে প্রজ্ঞাপন প্রয়োজন হয় সে প্রজ্ঞাপন জারি হয়ে যাবে এবং 30শে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। নতুন কর্মস্থলে যোগদানে সম্পন্ন হলে সেখান থেকে আপনারা আবার সে মাসের শুরু অর্থাৎ মাসের 1 তারিখ থেকে সেখানে যোগদান করবেন। আবেদনকারী শিক্ষক তার চাকরি আবেদনের উল্লেখ করা নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলার পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন, সেখানে আমরা সেই প্রজ্ঞাপনে দেখলাম। এর পরবর্তীতে বদলি আবেদনের জন্য চাকরি 2 বছর পূর্ণ হতে হবে। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তীতে বদলির জন্য আবেদন করতে পারবেন। যেটি আমরা বললাম সেটি কমপক্ষে 2 বছর আপনাকে চাকরি সেই প্রতিষ্ঠানে করতে হবে, তারপরে আপনারা বদলির জন্য আবেদন করতে পারবেন। এবং একজন শিক্ষক কর্মচারী সর্বোচ্চ 2 বার, অর্থাৎ শিক্ষক কর্মজীবনের সর্বোচ্চ 2 বার বদলি হওয়ার সুযোগ পাবেন এবং শিক্ষিকা সর্বোচ্চ 3 বার বদলি হওয়ার সুযোগ পাবেন।
একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে জ্যেষ্ঠতা, নারী দূরত্ব বিবেচনায় বদলি অনুমোদন করা হবে। অর্থাৎ আপনারা যে প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানে আপনার মতো যদি অনেকে আবেদন করে তাহলে সেটিকে প্রথম অবস্থায় জ্যেষ্ঠতার ভিত্তিতে নির্বাচন করা হবে এবং তার পরবর্তীতে সেখানে কতজন, সেই প্রতিষ্ঠানে কতজন নারী কতজন পুরুষ রয়েছে, যেটি আমরা বেতন করার সময় দেখি যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেগুলো বিবেচনা করে আপনাদের অনুমোদন দেওয়া হবে। এবং চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। অর্থাৎ আপনি চাকরিতে প্রথম যেদিন যোগদান করবেন, অর্থাৎ যে প্রতিষ্ঠানে ntrca যেখানে আপনারা প্রথম যোগদান করবেন সেই যোগদানের তারিখ থেকে আপনাদের সিনিয়রিটি বিবেচনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সব আবেদনকারী কর্মস্থল একই হলে উপজেলা হতে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য করতে হবে। একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলায় হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্রের দূরত্ব গণনা করে সবার জন্য প্রযোজ্য হতে হবে। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে যে ইচ্ছাকৃত ভুল প্রমাণিত করবেন এবং আপনার তথ্যটি ভুল হলে তার বিরুদ্ধে শাস্তি আরোপ হবে। এই ছিল আপনাদের বদলি নিয়ে বিস্তারিত ভিডিও। তো আরও যদি আপনাদের প্রশ্ন থাকে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে আমরা একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।